এটা থেকে সহজ রান্না হইতেই পারে না। খুব সহজেই রান্নাটা আমি করে ফেলি মাঝে মাঝেই আমার যখন খারাপ লাগে। আর এখন তো খুবই গরম, চুলার কাছেও অনেক গরম লাগে, যার জন্য মানে রান্নাটা সহজ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিলাম। একদম সমস্ত মশলা, যত রকম মশলা আছে সব রকম মশলা দিয়ে, চিকেন, আলু এবং টমেটো দিয়ে। এটা হচ্ছে সবচেয়ে সহজ রান্নার বুদ্ধি। একবারে সব কিছু মশলা টশলা দিয়ে বসিয়ে দেয়, আর সহজ রান্না খুব দ্রুত হয়। আমার মুরগি রান্না হয়ে গেল। খুব দ্রুতই আমি তরকারিটা রান্না করেছি। একটু ঝোল রাখবো, আলু টমেটো দিয়ে তরকারি রান্না করেছি, দেশি মুরগি এটা। তো এখন আমি একটুখানি গরম মশলার গুঁড়া অ্যাড করব আর চুলাটা বন্ধ করে দিব। অল্প সময়ের মধ্যে এই রান্নাটাও কিন্তু অনেক মজা, মানে অনেক রকম রান্না অনেক রকম হয়, রান্নার টেস্ট কত রকম হয়। তো এটাও একদিন রান্না করে দেখবেন, এটার স্বাদটাও আসলে অন্যরকম। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।